Good afternoon friends, চলে আসলাম তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আজকের ভিডিওটা একদম দুপুর 2টো থেকে শুরু করলাম। তো তোমরা হয়তো ভাবছো দুপুরবেলা ঘরে আছি কেন, দোকান কেন যাইনি, সেটাই হচ্ছে ব্যাপার। কারণটা হচ্ছে যে কালকে তোমরা দেখেছিলে বেসিনের ব্যাপারটা, সেইটার জন্যই আজকে আমার যাওয়া হলো না। কারণ সে বেসিন থেকে জল এমনভাবে বেরোলো, আমি সামান্য কি বলবো তোমাকে, কালকে তো ঠাকুরের বাসনটা একটু কষ্ট করে ধুয়েছিলাম, আজকে সেটাও হলো না। কালকে রাত্রেবেলাও আমি খুব হয়রান হয়েছি। আজকে সকালবেলা উঠে খুব চেষ্টা করেও ওই ময়লা জাম হয়ে গেছিলো, ওগুলো বার করা গেল না। তো কি করব এখন, আমার জায়গাটা অন্যদের নয়, আমাকেই করতে হবে। তো আমি করে করেও পারলাম না। শেষেমেশে মালিককে কিছু বলার আগে আমি নিজে চেষ্টা করেছি, ওরাও দেখেছে আমি চেষ্টা করছি, কিন্তু যাই হোক, তো পরে ওদেরকে বললাম, বলতে ওইটা লোক আসলো, লোক এসে ওগুলো সব খুলে টুলে আবার সব পরিষ্কার করে অনেকটাই ময়লা বেরোলো। মানে মেন কথা হচ্ছে ময়লা হওয়ার কারণ যে নালার যে পাইপটা, ওইটা আস্তে আস্তে শিউলি পড়ে গেছে। শিউলি পড়তে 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 ওটা ছোট হয়ে গেছে। তারপর আমার যা জিনিস যাচ্ছিল টুকটাক এত দিনের, ওগুলো সব জাম রয়ে গেছে। মানে কত বছর হবে ওই কাজটা হয়েছে, এখন খোলা হলো, মানে প্রায় তোমার 10 বছর 11 বছর হয়ে যাবে। তো যাই হোক, ওটা আমি এখান থেকে চলে যাওয়ার পর অনেক ভাড়াটিয়ারা এসছে, ওরাও এখানে ব্যবহার করেছে। তো তার আগে থেকে ওইটা খোলা হয়নি, এখন খোলা হয়েছে। তো যাই হোক, এই সব জিনিস হওয়াতে আমার রান্না বান্না কিছু হয়নি। এখন 2টোর সময় আমি স্নান সেরে ঠাকুর পুজো করলাম, ঠাকুর পুজো সেরে এখন যাচ্ছি রান্না বান্না স্টার্ট করব। তো কখন খাবো কখন কি করব, তো ওই জন্যই ভাবছি আজকে ভিডিওটা কি হবে জানি না। তো তোমাদের একটু সাথ তো দরকার, তাই তোমাদের সঙ্গে একটু দেখা করা তো দরকার, এবং তোমাদেরকে সব কিছু বলাও আমার দরকার। আর আজকে নাইটিটা অনেকদিন পরে পরেছি, তো ওই জন্য ভাবছি যে এখন একটু লাইভ অনুষ্ঠান করব। তো রান্না চলাকালীন করব কি রান্না করে নিয়ে বেশি কিছু করব না, শুধু ভাত আর আলু সেদ্ধ করে দেবো, আতপ চালের ভাত আর প্রেশারকে একটু আলু সেদ্ধ, ব্যাস। তারপরে লাইভ অনুষ্ঠানে চলে আসবো। তো চলো তাহলে আজকে দিনটা শুরু করা যাক, একটু সঙ্গে থেকো। আর বিকালবেলা যেতে ইচ্ছে করে বলো? ছি, আমার তো এই বেলা থেকে গেলে আর বিকালবেলা যেতে ইচ্ছে করে না। দেখা যাক কী হয়। তোমরা অবশ্য ভালো করেই জানো, আমার এই যে দেখা যাক বলাটা লাস্টে কি হতে পারে সেটা তোমরা ভালো করেই জানো, তাই না? তো চলো, মুখে কিছু লাগাইনি এখনও, আগে ভাতটা চাপি।
তোমাদের কাছে আর আসা হয়নি, সেই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, করে একটু ঘুমিয়ে পড়লাম। এখন ঘুম থেকে উঠে ভাবলাম যে চলো তাহলে ঘর ফর একটু ঝাড় দিয়ে দিই, ঘর ঝাড় দেওয়ার পর একটু সন্ধেও দিয়ে দিই। আর হ্যাঁ, দুপুরবেলা আমি গেছিলাম এক আধ ঘন্টার জন্য লাইভ অনুষ্ঠান করেছিলাম, কিন্তু তেমন কিছু রেসপন্স পাইনি, তাই আবার বন্ধ করে দিলাম। তো চলো তাহলে সন্ধেবেলার কাজ শুরু করা যাক।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো তোমরা যেরকম দেখলে কি ঘর ফর সব ঝাড় দিচ্ছিলাম, ঘর ঝাড় দিলাম, বাসন মাজলাম, সব কাজ শেষ করলাম। এখন যাবো একটু সন্ধেটা দেবো, কারণ 6টা বাজতে চললো। আর সন্ধেটা দিয়ে তারপরে আবার ফিরে আসবো তোমাদের সামনে। আবার তারপরে আবার চাও করতে হবে, চাও খাবো। তো তাহলে ঝটাপট সন্ধেটাকে দিয়ে দিই, তারপরে গিয়ে চা করে নিয়ে আসছি।
ধোঁয়া ধোঁয়া, ঘরটা পুরো ধোঁয়া। চলো চা নিয়ে চলে আসলাম, চাটা আগে খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে, কেমন? বিকেলে আর সকালে, মানে সকালে আর বিকেলে চা না খেলেই নয়, না হলে হবে না, চাটা খেতেই হবে আমাকে। এ এক অদ্ভুত নেশা, সত্যি এক অদ্ভুত নেশা। একবার যে নেশায় পড়েছে সে গেছে। আর আমার খুব ভালো লাগে জানো তো কি, নিজের হাতে চা খেতে নয়, কেউ চা করে দেবে, বেশ কাছে নিয়ে আসবে আর চাটা নিয়ে খাবো, আহা হা। সেরকম রান্না বান্না সব করে দেবো, কিন্তু ভাত তুমি আমাকে বেড়ে দেবে, আমি নিজের হাতে বাড়বো না, ওটাতে আমার খুব আনন্দ। উফ, আমার সন্ধে দেখানো হয়ে গেছে, এখন ওদের হচ্ছে, তো আমি ঝটপট দেখিয়ে দিয়েছি। বাড়িতে থাকলে অবশ্য আমি ঠিক মতন দিয়েই ফেলি সন্ধেটা। তো চলো, আর আজকে রাত্রেবেলা রান্না কিছুই নেই, কারণ এই কলের সমস্যা দেখে না আমি ভয় চোটে আজকে দুবেলা রান্না করে দিয়েছিলাম, মানে দুবেলার জন্য ভাত করে দিয়েছিলাম। তা এখন রাত্রেবেলা সেটাই করবো, একটু আলু সেদ্ধ করে দেবো আর ওই পান্তা ভাত খেয়ে দেবো, বাস। কালকের জন্য রাখলে হতো, কিন্তু কালকে সোমবার যেহেতু গ্যাস ফ্যাস আমার পোছাপোছি হয়নি, কালকে শুটকি মাছ করেছিলাম না, সামান্য এমনি খালি পুছে দিয়েছিলাম, ভালো করে সার্ফ ফার্ফ দিয়ে পুছিনি, তো সেই জন্যই আর কি ভাতটা রাখবো না, ভাতটা আমার করা উচিত হয়নি, করে ফেলেছি। তো ব্যাস রাত্রেবেলায় ভাতই খেয়ে দেবো আজকে, খাওয়া উচিত নয় কিন্তু খেয়ে দেবো, কী করবো। আলুটা সেদ্ধ বসিয়ে দিই তাহলে। তো চলো ফ্রেন্ডস, এবার নিজের কাজ একটা করার আছে, তো সেই কাজটা করব, মন দিয়ে করতে হবে। কারণ তোমাদেরকেও জানাচ্ছি কি, দোকান থেকে এনেছিলাম একটা শাড়ি, তোমরা জানো তো, এখন দোকান পড়ে যাওয়ার জন্য গরমকালে এই শাড়িগুলো খুব ভালো লাগবে, কলমকারি শাড়িটা ওটা দোকান থেকে এনেছিলাম। তো ভাবছি যে ওই দোকানে এই শাড়িটা একটু মানে কি করব, মুখগুলো সেলাই করব, সেলাই করলে একটু দোকানে পরে যাব, তো সেই জন্যই বার করা আর কি। তো চলো তাহলে আজকের ভিডিওটার বিশেষ বাড়াচ্ছি না, তোমাদের যখন জানিয়েই দিলাম যে আমার কাজ আছে, তখন আর ভিডিওটা বাড়িয়ে কিছু লাভ নাই। আমাকে একটু সেলাই ফেলাইগুলো করতে হবে, ওগুলো করে নিই, কেমন? তো ওই জন্য ভাবলাম যে আমি সেলাই করতে থাকি, ততক্ষণে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর আজকে খুব তাড়াতাড়ি পাঠাচ্ছি, তো আশা করি তোমাদেরকে আমার ভিডিওর জন্য আজকে রাত জাগতে হলো না। আর হ্যাঁ, আমি বারবার করে আরেকটা কথা জিজ্ঞেস করছি এবং সেটা আবারও জিজ্ঞেস করছি যে আমি চাইছি যে আমি এবারে ভিডিওগুলো সব সকালে পোস্ট করব। তো তোমরা কি চাও যে সকালবেলা ভিডিওগুলো পোস্ট করলে কি ঠিক হবে? যদি তোমরা চাও যে সকালবেলাই আমি ভিডিওগুলো পোস্ট করি, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে একটু জানিও, কেমন? আর তাহলে আমারও সুবিধা হয়, ভিডিওগুলো আমি সকালবেলায় পোস্ট করি। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, নাহলে আমি বুঝতে পারবো না। কমেন্ট করে জানাবেন যে রাত্রেবেলা আপনাদের সুবিধা হচ্ছে না সকালবেলায় ভিডিওটা পোস্ট করলে আপনারা দেখতে সুবিধা হবে, আমি সেটাই করব। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।